আসসালামু আলাইকুম। মাত্র একটি ডিম দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। এই যে দেখুন, খেতে দারুণ মজার। চলুন দেখি কিভাবে এই নাস্তাটা তৈরি করা যায়। প্রথমেই একটি ডিম নিয়ে নিচ্ছি। তো এই ডিমটাকে আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নর্মালে নামিয়ে রেখেছিলাম। তো এখানে আপনি চাইলে কিন্তু দুইটা ডিম দিয়েও তৈরি করতে পারবেন। তো আমি আজকের নাস্তাটা একটা ডিম দিয়েই তৈরি করছি। এখানে নিয়ে নিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ পরিমাণ, দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখবেন এক পর্যায়ে কালারটা একটু সাদাটে হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে, যেন খুব ভালোভাবে মিশে যায়, এভাবে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখুন মিশ্রণটা একদম সাদাটে হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা হাতের কাছে না থাকলে আটা দিলেও হবে। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এবার হাতের সাহায্যে মিশিয়ে নিব। তো এই মিশ্রণটা কিন্তু একটু আঠালো আর নরম হবে, তাহলে কিন্তু ভেতরটা একদম কেকের মতো নরম সফট হবে। তো দেখুন এরকম একটু স্টিকি হবে। দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর এই যে এখানে একটা মেজারমেন্ট চামচ নিয়েছি, এই চামচটার সাহায্যে একটু ডো উঠিয়ে নিচ্ছি। আর এই চামচটার সাহায্যে তৈরি করে নিলে সবগুলো পিঠা একই সাইজের হবে। হাতের তালুতে একটু মসৃণ করে লম্বাটে করে তৈরি করে নিয়েছি। এবার চলে যাব চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে ডুবো তেল নিয়ে চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে থাকতে হবে। তারপরে এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এটা ধীরে ধীরে হবে পিঠাটা, আপনি কিন্তু কোনোভাবেই চুলার আঁচটা বাড়াতে যাবেন না, না হয় উপরটা খুব দ্রুত কালার চলে আসবে আর ভেতরে কিন্তু হবে না। একটু সময় নিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে হবে। তো এই পিঠাটা ভেজে নিতে আমার পনেরো মিনিট সময় লেগেছে। একদম চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ধীরে ধীরে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে কালারটা খুব সুন্দর হয়ে গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা আপনি এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে খেতে পারবেন। ভেতরটা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদম কেকের মতো। বাসায় একবার হলেও তৈরি করবেন।